জেলা নিয়ে এই টুর্নামেন্টটা হবে, যাতে কোন জেলায় কোন প্লেয়ার খেলছে সেটা আমরা জানতে পারি, কোন কোন প্লেয়ার ভালো খেলছে। এই বছর আপাতত আমরা প্রত্যেকটা জেলা থেকে আটটা করে স্কুল নিয়ে শুরু করছি এবং সেখান থেকে টিম তুলে এনে জোনালস হবে, জোনালস থেকে ফাইনাল রাউন্ডটা কলকাতায় করা হবে, মানে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনালটা কলকাতায় হবে, আর বাকিটা জেলায় জেলায় একটা আন্তর্জেলা হবে। তারপরে মানে ইন্ট্রা ডিস্ট্রিক্ট হবে প্রথমে, তারপরে হবে ইন্টার ডিস্ট্রিক্ট করে সেখানকার প্রত্যেকটা জেলার চ্যাম্পিয়নদের নিয়ে জোনালস, জোনালস থেকে তুলে এনে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল মানে চ্যাম্পিয়নশিপ রাউন্ডটা আমরা কলকাতায় করব। তো যখন আমরা ভাবলাম যে কি করে প্লেয়ারের সংখ্যা বাড়ানো যায় এবং কি করে নতুন ট্যালেন্টেড প্লেয়ারদের আমরা খুঁজে পেতে পারি, তখন মনে হয়েছিল যে স্কুলে যদি আমরা পৌঁছাতে পারি তাহলে আনকোরা বাচ্চাদের কাছে পৌঁছাতে পারবো, এবং সেই লক্ষ্য নিয়েই আমরা এটা প্ল্যান করি। যখন ওদের সাথে আলোচনা হয়, আমার বলতে দ্বিধা নেই, ও যদিও বয়সে আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু ওকে যখন এই প্ল্যানটা নিয়ে আমি প্রথমবার কথা বলি, ও বললো হ্যাঁ অনির্বাণদা এটা খুব ভালো প্ল্যান, আমরা এটাই সম্পূর্ণভাবে সাপোর্ট করব, আপনারা এটা করুন। আমি সৌম্যকে রিকোয়েস্ট করব বলার জন্যে।
বুমগুলো দিয়ে আন।
নমস্কার, আমি সৌমভ মল্লিক।
এক মিনিট, এক মিনিট, এই বলুন, ওই বুমগুলো দিয়ে তো। হ্যাঁ, এই মাঝখান থেকে। হুম, এটা রাখো, ওকে চলে।
আহ, নমস্কার, আমি সৌমভ মল্লিক, সুপ্রিম নলেজ ফাউন্ডেশন থেকে। আম, আমাদের কাছে যখন আহ, অনির্বাণ স্যার আসেন এই এই ভাবনাটা নিয়ে রিগার্ডিং যে একটা ইন্টার স্কুল বা স্কুল সব ডিস্ট্রিক্টে আর কি, যে স্কুল ফুটবল একটা চ্যাম্পিয়নশিপ হওয়া খুব দরকার। অ্যান্ড অফকোর্স স্যার, নিডটা হচ্ছে যে যারা অ্যাসপিরেন্টস বা যারা আগামী দিনে ফুটবল স্টার্স হতে পারে ফ্রম বেঙ্গল, সেটা সেই লেভেল থেকেই আমরা এক্সপেক্ট করব। And we all know how football is an emotion of Bengal. আর সাথে সাথে এটাও জানি যে আজকের দিনে এই সো কল্ড মানে ইন ইন আর মানে লাইফ আমরা দেখতে পারি যে এই বাচ্চাদেরকে কিন্তু খেলাধুলো বা স্পোর্টস থেকে মানে সে স্কুলসরাই হোক বা মানে বাবা মারাই হোক, তারা কিন্তু সরিয়ে আনছে। আমি দোষ দেব না কাউকে, বাট তারা ভয় যে সে স্কুলে মানে আলটিমেটলি স্পোর্টস নিয়ে যদি থাকে তার কোনো ক্যারিয়ার হবে কিনা, প্রথমেই এটা মাথায় আসে। নেক্সট মাথায় আসে চাকরি পাবে কিনা অ্যান্ড সো অন। সো তারা ট্র্যাডিশনাল যে লাইনে পড়াশোনা করা দরকার সেই দিকে এতটাই বার্ডেন করে দিচ্ছে বাচ্চাদের যে ultimately we are seeing how মানে students are becoming these days. তো সেখানে গিয়ে যে এত একটা নোবেল কজ, আমি বলবো যে ওনারা ভেবেছেন যে স্কুল লেভেলেই যদি একটা চ্যাম্পিয়নশিপ করা যায়, তাহলে not just মানে প্লেয়ার্স, আমি বলবো পুরো ওই জেনারেশনটাকে একটা ইন্সপিরেশনের জায়গা পেয়ে যাবে থ্রু this championship. এটা মনে করি যে even if I am not becoming a professional football player, but through sports যদি বাচ্চারা অ্যাটলিস্ট মোটিভেটেড হয়ে নিজেদের মধ্যেই যদি কিছু খেলাধুলো করতে থাকে আবার, তো তাদের মানে মানসিক বিকাশটাও হবে। So in turn again it will help in their education. So that's how I think we felt it can be a noble cause, thanks to again sir and I F A যে আমাদেরকে এই অপরচুনিটিটা মানে দেওয়ার অ্যান্ড আমাদের যোগ্য মনে করেছেন ওরা। So we are really like grateful and we believe that uh, it will be a great start uh, to this cause this year. Thank you.
Actually আমিও নিজে এডুকেশন ইন্ডাস্ট্রি থেকেই বিলং করি, এডুকেশন থেকেই এসেছি, আবার এডুকেশন is by profession. এবং যেটা আমরা বুঝি যে খেলাধুলো করলে শুধু ফিজিক্যাল ফিটনেস নয়, মেন্টাল ফিটনেসও বাড়ে ছেলেমেয়েদের, পড়াশোনার মেধাও কিন্তু বৃদ্ধি পায় যারা খেলাধুলো করে তাদের মধ্যে। তাই খেলাধুলোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের মনে হয় আমরা সবাই বহু মানুষকে চিনি যারা খুব গর্ব করে বলে যে আমি স্কুলের হয়ে, স্কুল টিমের হয়ে খেলেছি ডিস্ট্রিক্ট, আমি স্কুল টিমের হয়ে ফুটবল খেলেছি, আমি ইউনিভার্সিটি খেলেছি। তো এই ইউনিভার্সিটি স্কুল লেভেলে খেলাটা ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি, কারণ আগামী প্রজন্ম কিন্তু খেলাধুলোর মধ্যে আসবে যদি স্কুলের খেলাগুলো হয়। এবং স্কুল থেকে খেলা হওয়া মানে আমরা কিন্তু প্রচুর প্লেয়ার দেখতে পাবো, যারা নতুন প্লেয়ার উঠে আসতে পারবে যারা। সেই জন্য আমাদের মনে হয়েছিল এটা হওয়া অত্যন্ত জরুরি এবং সেখান থেকে আমার সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের সাথে কথাবার্তা শুরু হয় এবং তারপরে এই সুপ্রিম কাপের প্ল্যান হয় যে আমরা সুপ্রিম কাপ নামে inter district inter school tournament করব। আমি প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করব এটা নিয়ে কথা বলার জন্য।